হ্যালো গাইস, নতুন একটা ব্লগ নিয়ে আমি তোমাদের সাথে চলে আসলাম। আজকে যাব মোহনপুর হ্যাশট্যাগ একটুখানি খাওয়া দাওয়া করতে। তো চলো ওখানে গিয়ে দেখা হবে তোমাদের সাথে, ওখানে কি কি পাওয়া যায়, কত কোনটার কত দাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। পাশে থাকো, চলো দেখা যাচ্ছে। দেখো তো এটা চিনতে পারো নাকি কোন জায়গা?
আগে থেকে না বললে তুই দিবি না বলে না বলে।
এই সেই রেস্টুরেন্ট যেখানে আমরা যাব। চলো ভিতরে যাওয়া যাক। দেখো এখানে সব মেনু কার্ডটা। তো চলো চলে এসেছি, এবার একটু দেখে নাও তোমরা জায়গাটা, দেখিয়ে দাও তো একটু।
পুরোটা হচ্ছে
এটা হচ্ছে ম্যাঙ্গো কিছু একটা হবে, মকটেল। চলো খেয়ে বলি কেমন হয়েছে।
হ্যাঁ, এই করতে করতে শেষ করে দেবে, তোমার চিন্তা নেই।
চলো খেয়ে দেখি। ঠিকঠাক আছে, কাঁচা আমের তো একটু টক টক ভাব আছে। তো চলো দেখা যাক নেক্সট খাবারগুলো।
কি রিভিউ
লাড্ডু বলতে পারবে।
প্রথমে তো ফার্স্টেই বলবো দাওয়ার ধরনটা তো একদম ভালো না, ছেড়িয়ে ফেরিয়ে দিয়েছে। দেখা যাক খেয়ে কিরকম লাগে। চলো খেতে থাকি। চলো খেয়ে দেখা যাক। লাইটটার জন্য একটু প্রবলেম হচ্ছে। চলো
দেখো।
একটু শক্ত, একটু বেশি স্পাইসি,
পড়ে যাবে সাইকেল। হ্যাঁ তুই যা।
মোটামুটি।
মোটা মেয়ে।
এটা হচ্ছে চিকেন এগ মোগলাই। চলো দেখা যাক খেয়ে কিরকম লাগে।
ওকে সামনে কি বল।
না ঠিকই আছে, ঠিকই আছে, খুব একটা খারাপ না।
চলো খেয়ে দেখা যাক।
তোকে ধরবো।
মোগলাইটা ভালো, গুড, ভালো খেতে। চলো, এটা হচ্ছে হোয়াইট সস চিকেন পাস্তা। চলো খেয়ে দেখা যাক, তারপর বলছি। চলো দেখি খেয়ে। চলো পাস্তাটা খেয়ে দেখা যাক কিরকম খেতে।
আলু দেবো?
না না, আর লাগে না। মনে হচ্ছে একটু নুনটা কম হয়েছে, বাট ঠিক আছে, গুড। বন্ধ করে লাইট।
চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার রওনা। চলো এবার যেতে থাকি, এবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা। বাড়ি চলে এসেছি। চলো ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা, ভালো থেকো।